ডিটেনশন ক্যাম্পটা কি এবং ডিটেনশন ক্যাম্পের আসল রহস্যটা কি? আপনারা জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমভাবে ডিটেনশন ক্যাম্প কি এই বিষয়ে আপনারা দেখেছেন। তবু আমি আমার ছোট্ট কথা বলি। আপনি কে? হাই স্কুলের মাস্টার, ফলের দোকানদার, ভুটভুটি ভ্যানের মালিক, বিডিও, এমপি, এমএলএ, কে আপনি? যদি আপনি এগুলোর মধ্যে কেউ হন বা সাধারণ মানুষ, আপনি যদি ফলের দোকানদার হন, ফলের দোকানটা থেকে যাবে। স্কুলের মাস্টার, স্কুল থাকবে, আপনার শিক্ষকতার চাকরিটাও থাকবে। আপনি বিডিও, বিডিও অফিস থাকবে, বিডিও অফিসের চেয়ারও থাকবে, সমস্ত কিছু থেকে যাবে। শুধু আপনি যদি ওই নাগরিকত্ব বিলের বাইরে আসেন বা NRC লিস্টে বাইরে আসেন, তাহলে আপনাকে তুলে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। ফলের দোকানদারের ফল থাকবে, স্কুলের স্কুল থাকবে, শুধু আপনি থাকবেন না। এটাই হলো ডিটেনশন ক্যাম্প। ডিটেনশন ক্যাম্প কি? Detention camp one kind of jail নাম দিয়েছে জেলকেও। যারা আপনারা জানেন বেশিরভাগ যে আসামিদেরকে জেলে রাখা হয়, জেলের কিন্তু অ্যাকচুয়াল নাম জেল নয়, ওর নাম সংশোধনাগার। মানে একটা মানুষ চুরি করেছে, তার দায়ে জেল হয়েছে, ওই মানুষটাকে জেলের মধ্যে না রেখে সংশোধনাগার যাবে, ওখানে ওকে সংশোধন করবে, আবার ওকে বের করবে। তো এটা হলো জেল বা সংশোধনাগার। ঠিক ডিটেনশন ক্যাম্পটা এমনই যে এর ভয়াবহতা সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি, আমি জানি না সোশ্যাল মিডিয়ায় এটা বলা ঠিক হচ্ছে কিনা, তবু ডিটেনশন ক্যাম্প মানে হচ্ছে এই, আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ক্যাম্পগুলো তৈরি হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছিল। সেই ক্যাম্পে বিভিন্ন রকম মানুষজনকে রাখা হতো। থাকার ক্যাপাসিটি একটা ডিটেনশন ক্যাম্পে, একটা ক্যাম্পে থাকবে 500 লোক, সেখানে রাখা হবে 5000 লোক। আপনি কল্পনা করুন, 6টা ডিটেনশন ক্যাম্প আসামে তৈরি হয়েছে, বাদ গেছে 19 লক্ষ লোক। কল্পনা করুন ডিটেনশন ক্যাম্প কি। সেখানে শুধু জল এবং জল খরচ করার জায়গা এবং মানে ঠিক যেন কি, মানে আমি ভাষায় আপনাদেরকে বোঝাতে পারছি না যে ডিটেনশন ক্যাম্পে এইভাবে বসে থাকার নাম হচ্ছে ডিটেনশন ক্যাম্প।
এবং আপনারা জানেন, বিভিন্ন সময় আপনারা দেখেছেন ডিটেনশন ক্যাম্পের ভয়াবহতা। আমি আপনাদের কাছে, বিশেষ করে আমার রাজ্যের মানুষ যারা আছে, আমি বারবারই বিভিন্ন সবাই বিভিন্ন জায়গায় বলে থাকি যে নথিপত্র ঠিক করুন, এই করুন, সেই করুন, কারণ এর করুণ কাহিনীগুলো আমরা দেখেছি। আপনারাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, পুলিশ একজন ভদ্র মহিলাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, একজন ভদ্রলোক ডিটেনশন ক্যাম্পে থেকে রুগী, মানসিক রুগী হসপিটালে লকআপ বেঁধে পড়ে আছে, একজন কিছুদিন আগে মারা গেল। এর যে বিশাল একটা ভয়াবহতা, এর যে ভয়ানক রূপ, এই রূপ যদি আপনাদের সামনে বর্ণনা করি তাহলে এটা ঠিক হবে না। তাই শুধুমাত্র একটা কথা শুধু আমি আপনাদেরকে বলি, ডিটেনশন ক্যাম্প মানে হচ্ছে জল এবং জল খরচ করার জায়গা, এর বেশি ডিটেনশন ক্যাম্পে কিছু নেই।